কাকদ্বীপে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব চরমে, নবনির্বাচিত জিএসকে মারধর করে অভিযোগ থানায়। সম্প্রতি রবীন্দ্রনগর পঞ্চায়েতের 14 নম্বর জহরপুর এলাকায় বিজেপি কর্মী অরুণ সেনগুপ্ত নতুন জিএস হিসেবে নির্বাচিত হন। এই পদ পাওয়ার পর থেকে দলের একাংশের মধ্যে অসন্তোষ তৈরি হয়। গতকাল রাত 11টা নাগাদ পার্টির জরুরি বৈঠকের নাম করে অরুণ সেনগুপ্তকে মিলননগর হাই স্কুলের পাশে বিজেপি কর্মী অমর দলপতির বাড়িতে ডেকে পাঠানো হয়। অভিযোগ, সেখানেই পরিকল্পিতভাবে তাকে মারধর করা হয়। নবনির্বাচিত জেনারেল সেক্রেটারি জিএস অরুণ সেনগুপ্তকে দলীয় মিটিং এর নাম করে ডেকে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ উঠেছে সহকর্মীদের বিরুদ্ধেই। আহত জিএস ঢোলাহাট থানায় অভিযোগ দায়ের করেছে। ঘটনাটিকে ঘিরে বিজেপির অন্দরেই তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
ওরা হচ্ছে বদলেরই মানুষ, ওরা পদ চায়, পদে।
এগুলো মেরেছে। রাত্রিতে বুকে যন্ত্রণা হচ্ছিল রাত্রি থেকে, এবং ঘাড়ে, পিঠের চালে, মেরুদণ্ডেও যন্ত্রণা করছিল। মাথাটা ভার হয়ে আছে, কানের এক সাইড ভারী হয়ে আছে, এখনও পর্যন্ত ঠিক শুনতে পাচ্ছি না। ওষুধ খাচ্ছি এবং ওষুধ আজকেরও দিয়েছে।
এই অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছে, তারা বিগত দিনে আমাদের পার্টির কর্মী ছিল, কিন্তু এই ছেলেগুলো এত উচ্ছৃঙ্খল, পার্টিতে সমস্ত নেতৃত্বের বিরুদ্ধে, আমাদের রাজ্য নেতৃত্ব, জেলা সভাপতি, মণ্ডল সভাপতি, সমস্ত স্তরের নেতার বিরুদ্ধে এরা কুরুচিকর মন্তব্য করে। এদেরকে দলীয় আদর্শে যাতে এরা সঠিক পথে আসে তার জন্য আমি বহুবার চেষ্টা করেছি। এদের বাড়িতে বাড়িতে গেছি, এদেরকে বহু সৎ পরামর্শ দিয়েছি, তা সত্ত্বেও এরা শুধরায়নি।
আপনার খবর, আপনার ভাষায়।